আজব এবং আনকমন একটা হেরিয়ার গাড়ির মধ্যে আমি বসছি, আর আমার সামনে আমার বড় ভাই নুর ইসলাম ভাই বসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। কিন্তু আপনি যে এমন এক জিনিস আজকে আমারে দেখাইলেন, আমি তো নিজেই ভাই অবাক হয়ে গেছি। আমার দর্শক কি অবাক হবে না কি হবে এটা আল্লাহ ভালো জানে। দেখেন এই যে সামনে একটা থ্রি সিক্সটি ক্যামেরা, সামনে যে মনিটরটা এটার মধ্যে এখানে যে থ্রি সিক্সটি ক্যামেরা দেখতেছেন, এইটা আবার এই যে উপরে আপনার এইখানেও আছে, আবার এইটাই আবার আপনার দেখেন এই যে ডাইন পাশেও আছে। ভাই এই আজব হেরিয়ার গাড়ি আপনি কই পাইলেন? আমি তো আমার জীবনে কখনো হেরিয়ার গাড়ির মধ্যে এই যে উপরে এই জায়গায় মনিটর দেখি নাই। এটা দিয়ে না আগে মানুষ আয়না দেখতো, মাথা আশ্রাইতো।
এই হাসান ভাই,
হ্যাঁ
আসলে তো এই ব্যবসা করতে করতে বুড়াই হয়ে গেলাম।
হুম,
এরপরে আমি নিজেই তো আসলে হতবাক হয়ে গেছি গা।
এটা কি ভাই, এটা কেমনে সম্ভব
আপনি দেখবেন কেমনে? আজকে আমার মনে হয় যে আমি মিনিমাম একশো ইউনিট হেরিয়ার বিক্রি করছি
এ পর্যন্ত আপনার লাইফে?
এখানে। হ্যাঁ, এখানে যে এটার মনিটর থাকবে আমি নিজেই বুঝি নাই, আর আপনি কেমনে বুঝবেন? আমি হতবাক যে অরিজিনালি এটা আসছে বিল্ট ইন জাপান থেকে। এইভাবে এটা হলো ভাই ওই যে আমাদের জন্ম নিবন্ধনী আছে না,
আর আপনার হাতে এটা কি? ভোটার আইডি, জন্ম নিবন্ধন?
হ্যাঁ, ওই ভোটার আইডি, এটা হলো ভোটার আইডি।
আচ্ছা হ্যাঁ, এটা হলো গাড়ির ভোটার আইডি।
হ্যাঁ, কারণ কি আমার জন্ম যেমন সিক্সটি থ্রিতে, এটা তো আর চেঞ্জ করতে পারব না, ঠিক আছে?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, সব হিস্টোরি,
আমার বাড়ি কই, আমার বাপের নাম কই, মার নাম কই, সব আছে, হিস্ট্রি এইটার মধ্যে সবকিছু আছে।
মানে গাড়ির মানে এনআইডি হচ্ছে এটা।
হ্যাঁ, এইটা ইচ্ছা করলেও চেঞ্জ করা যাবে না, না সম্ভব না, না ভাই, কোনো মতেই সম্ভব না।
টাকা পয়সা দিলে একটু বাড়াই দিলে এটা সম্ভব না।
মনে করেন আমি এটা ফেক করে দিলাম, এরপরে আমার ভাই যদি আবার চেক করে, ওই জাপানে আর জন্ম নিবন্ধনী বেড়ে যাবো
আচ্ছা, এটার মধ্যে মাইলেজ কত দেওয়া আছে?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার কিলো চলে জাপান থেকে আসছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ফাইভ হলো পয়েন্ট, মানে অকশন পয়েন্ট হচ্ছে ফাইভ।
ফাইভ পয়েন্ট
এই গাড়িতে ভাই আমি আসলে সত্যি বারবার একটা কথা বলবো, এই যে মনিটর দুইটা দেখতেছেন, এইটা আপনার বাচ্চারা যে কি খুশি হবে। দেখেন এই মনিটরটা দিছে কেন জানেন? এই যে এই কোনায় যে বসবে তার মাথা তো আর এদিক দিয়ে ঘুরে গিয়ে এদিকে দেখতে পারবে না, তাই না? তাহলে এইখানে যে বসবে তার দেখতে হবে এই মনিটর, আর এই পাশে যে বসবে তার দেখতে হবে এই মনিটর, আর বরাবর যে বসবে তার দেখতে হবে এই মনিটর। তিনটা মনিটর দেওয়া। এটা কি আপনি লাগাইছেন না এরকমই আসছে?
না ভাই, একদম ভাই বিল্টিং এটা আসছে জাপান থেকে আসছে।
এটা জাপান থেকে কেমন আসছে? কিন্তু আমার মাথায় ধরে না ভাই, এটার মধ্যে তারের কানেকশনটা দিছে কোন দিক দিয়া, খেয়াল করেন তো। আমি তো জোড়াই পাই না, দেখেন তো এই যে এই দিকটা কোনো তার আছে?
আমার মনে হয় তার সিস্টেম না ভাই, এটা মনে হয় আমার মনে হয় সেন্সার সিস্টেম মনে হয়, কোনো
আমি বুঝতেই আসি না ভাই, আমি বুঝতেছি না এটার মধ্যে কোনো তার নাই, কানেকশন নাই। দেখেন তারটা গেল কোন দিক দিয়া?
এটা আইসি সিস্টেম ভাই মনে হয়, মনে হয়।
আইসি সিস্টেম। আবার এটার মধ্যে কিন্তু আপনার এই যে আয়নাও আছে, এই দেখেন আয়না তো আছে আছেই, আবার এখানে একটা মনিটর আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার কয়েকটা অ্যাঙ্গেলে কিন্তু দেখা যায়। এখানে কিন্তু আপনার ভিউ চেঞ্জ করতে পারবেন চাইলে, দেখছেন ক্যামেরার ভিউ চেঞ্জ করতে পারবেন, একটা থ্রি ডি মনিটর, এবং এখান থেকে আপনি গাড়ির চারপাশ দেখছেন, এই যে ঘুরতেছে, এই যে ঘুরতেছে, এই যে ঘুরতেছে। এইটা ভাই আমি সত্যি অবাক, আমি আমার লাইফে এমন হেরিয়ার এই প্রথম দেখলাম। নামেন, আজকে আমারে কি দেখাইবেন, কি গাড়ি দেখাইবেন?
এই হেরিয়ারটা আর সিএসআরটা দেখাবো ভাই, ওইটাও ফাইভ পয়েন্টের গাড়ি।
সিএইচআর, আহ আহা হা হা, জাপানের দুই হতভাগা গাড়ি, নামেন কইতাছি কি লিগা। আমি এই দুইটা গাড়ির নাম দিছি জাপানের হতভাগা বা গাড়ি, কেন সেটা আপনাদেরকে বলবো। কারণ হচ্ছে, এ নুর ইসলাম ভাই, ভাই কি করে থুয়ে গেছেন, আমি তো বাইরে পারি না ভাই। ভাই আমার কথাই শোনে না, এ বাড়িতে পারতাছি না, কি করে থুয়ে গেছেন, দরজা তো খুলতারি না।
হ্যাঁ হাসান ভাই, কি হয়েছে এটা?
এটা কি বেবি লক করে দিছেন? খোলেন খোলেন। আচ্ছা বেবি লক করা আছে মনে হয়, এটা লক খুলে দেন, লক খুলে দেন ভাইয়া, ওই যে খুলছে।
হ্যাঁ হ্যাঁ
সো আমরা আছি এই মুহূর্তে নিউ ব্রাদার্স অটোতে। আমরা দুই ভাই মিলে আপনাদের জন্য দুইটা চমৎকার গাড়ি দেখাবো। জাপানের দুইটা হতভাগা গাড়ি কেন বলছি, কারণ এই সিএইচআর এবং আপনার এই হেরিয়ার মার্কেটে কিন্তু হুট করে এই দুইটা গাড়ির দাম অনেক ফল করছে।
অরিজিনালি আপনি এটা যে কথাটা বলছেন না, অরিজিনালি আসলে হতভাগা, মানে এত ডিমান্ডেবল গাড়িগুলি ছিল।
হ্যাঁ
এই সিএসআর গাড়ি মানে শোরুমে আনার পরে আঠাশ লাখ উনত্রিশ লাখ টাকা বিক্রি হয়েছে এক সময়তে।
এক সময়। আচ্ছা আচ্ছা, দাম
এটার এমন পড়া পড়ছে পড়ছে মানে হতভাগা ছাড়া বলার উপায় কি।
উপায় নাই। এটাও জাপানি গাড়ি, এটাও জাপানি গাড়ি, তবে একটা ইউনিট হচ্ছে হাইব্রিড, একটা ইউনিট হচ্ছে আপনার অকটেন।
আর এইটাও সেম অকটেন।
দুইটা গাড়ি দেখাবো। এখানে আপনার পাল কালারের যেই হেরিয়ারটা এতক্ষণ দেখতেছিলাম, এই গাড়ি কিন্তু আপনার ফাইভ পয়েন্টের গাড়ি। তার মানে হচ্ছে জাপান থেকে যখন এই গাড়িটা বাংলাদেশে এক্সপোর্ট হয়েছে তখন এটার অকশন পয়েন্ট বলেন, মাইলেজ বলেন, সবকিছু ভালো ছিল। সো ফাইভ পয়েন্টের গাড়ি আজকে একটা না, দুইটাই ফাইভ পয়েন্ট।
হাসান ভাই আমি একটা কথা বলি, টাকা হেরিয়ারের অভাব নাই, কিন্তু এই যে দেখেন এই দরজাটা, এই দেখেন এই এই টাইটটা দেখেন, আঠা আঠা ভাব যে জাপান থেকে আসলে এই এই রয়ে গেছে এইভাবে।
ও মানে ছাড়েন তো, মানে দরজা আপনি ছাড়ে দিচ্ছেন, এটার ভিতরে ঢুকতেছে না, জং জং ধরে গেছে মনে ভিতরে,
হ্যাঁ ঢুকবে না, কারণ কি এটার না দাদু, দাদুরে এটা ইউজ কম হয়েছে দাদু, মানে এটার তেমন বাইরাবাড়ি করে নাই, কম বাইরাবাড়ি কম করছে।
ইউজ কম হয়েছে। আচ্ছা, খুব কম খোলা হয়েছে। ওকে, এবং এটা লাগানোর পরে যে একটা স্মুথ সাউন্ড, এটাও কিন্তু আপনার গাড়ি কম ইউজ হইলে বোঝা যায়। ফাইনালি আপনাদেরকে আজকে একটা কথা বলবো, বডি কিটেড টয়োটা হেরিয়ার এবং আপনার বডি কিটেড একটা টয়োটা সিএইচআর, এটাও বডি কিট, ওইটাও বডি কিট। তবে এই সিএইচআরটার একটা কাহিনী আছে। এই সিএইচআরটাও ফাইভ পয়েন্টের গাড়ি। এই সিএইচআর কিন্তু নুর ইসলাম ভাই সাত মাস আগে বিক্রি করছিল এই প্রতিষ্ঠান থেকেই।
বিক্রি করছিলাম
এক কাস্টমার সাত মাস আগে কিনে নিয়ে গেছিল অনেক টাকায়, সাতাইশ লাখ দিয়া।
সাতাইশ লাখ, সাতাশ লাখ
এবং এই গাড়ি উনি এই সাত মাস চালায়া মোটামুটি এইটার মজা শেষ, এখন আবার উনি অন্য গাড়ি নিয়ে গেছে।
অন্য গাড়ি নিয়ে গেছে।
সো আপনাদের জন্য সাতাইশ লাখ না, আপনাদের জন্য আমরা ইনশাল্লাহ অনেক কম প্রাইসে এই সিএইচআর গাড়িটা আজকে দেখাবো। আর এই প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু বলে দেই, নিউ ব্রাদার্স অটো, কত নম্বর খাম্বা?
একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম, খাম্বা নাম্বার চারশো চুয়ান্ন মেট্রো রেলের।
খাম্বা নাম্বার কত? চারশো চুয়ান্ন। মেট্রো রেলের চারশো চুয়ান্ন নাম্বার পিলারের উল্টা পাশেই দেখবেন যে আপনার নিউ ব্রাদার্স অটো, এটাও ফাইভ পয়েন্ট।
এটা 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 ফাইভ এটা ফাইভ পয়েন্টের গাড়ি।
ওকে, তাহলে আমরা আগে একটু হেরিয়ারটা শেষ করি, তারপর আপনাদের জন্য এই সিএইচআরটা দেখাবো। কথা দিচ্ছি দুইটা গাড়ির প্রাইসই আপনি সন্তুষ্ট থাকবেন। হেরিয়ারের চাকাটা কিন্তু একটু ডিফারেন্ট। নর্মালি আপনার হেরিয়ারের যে রিম আসে, এটা কিন্তু আপনার রিমসটা টোটালি ডিফারেন্ট। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। এবং এই গাড়িটা একটু এখান থেকে দেখেন, অরিজিনাল তেলের গাড়ি।
আপনার একটু মন দিয়ে কথাটা বলেন যে হাসান ভাই, আপনি তো সারাদিন অনেক ভিডিও করেন, মানে এই টাইপের ফ্রেশ যে আসলে দুই একটা খুঁজে বের করার মানে দুষ্কর হয়ে যাবে।
এটা আপনার এটা আপনার মতো কোনো ভদ্রলোক ইউজ করছে এই জন্য যত্নে চালাইছে, আপনার থেকেও বেশি ভদ্রলোক না।
না না, আমার থেকেও বেশি ভদ্রলোক ব্যবহার করছে। হ্যাঁ
গাড়িটা আসলেই সুন্দর। আমি একটা জিনিস দেখাই, এই যে গাড়ির চাকাটা যদি একটু বের করতে পারতাম ভালোই তো।
হ্যাঁ, চাকা বের করে দিচ্ছি।
আপনি আলগাইতে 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 পারতেন না।
পারবো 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 দাদু, পারবো পারবো, এনার্জি আছে।
ভাই রে ভাই রে ভাই, কাম কি করছে দেখছেন। এখন আসেন, এই যে জায়গাগুলো আপনি দেখেন, দুই হাজার কত মডেল এটা ভাইয়া? চোদ্দ, চোদ্দ মডেলের একটা হেরিয়ার।
চোদ্দ।
এবং হেরিয়ারের পিছনে যে কম্বলটা, এটা আপনাদেরকে একটু দেখাইতেছি, দেখেন কতটা ফ্রেশ। এবং এই গাড়িটা আসলেও চলছে কম। যদি কেউ অরিজিনাল তেলের একটা হেরিয়ার খুঁজে থাকেন, আমাদের আজকের লাইভ দেখে এই গাড়িটা দেখার জন্য আপনারা নিউ ব্রাদার্স অটোতে আসেন। কথা দিতেছি, হতাশ হবেন না।
দাদু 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 একটা কথা বলি, এটা অরিজিনাল মার্কেট থেকে এক লাখ টাকা বেশি দামে দিব।
বলেন, বেশি দেনই দিব, কারণ কি এটার আপনার
আমি কিনছি এক লাখ টাকা বেশি দিয়া। কারণ কি, আমি যখন এই গাড়িটা নেই, আমার ডিলার তো অনেক ভাই ব্রাদার আছে, আমি যখন এই প্রাইসটা বললাম যে এইটা এই দামে নিচ্ছি, তারা একদম মানা করলো যে এই দামে সম্ভব না,
হুম মানে এই দামে নিও না, বেচতে পারবা না।
নিও না, নিও না, ব্যস্ত পারবে না।
আচ্ছা
এরপরে আনার পরে ওই ভাইয়ের ডাকছি, গাড়িটা দেখে যাও, বললো যে না আলহামদুলিল্লাহ গাড়িটা খুব সুন্দর।
হুম, তাহলে চলেন ইঞ্জিন রুমটা একটু দেখে আসি।
হ্যাঁ,
ওকে, তাহলে এটা বডি কিট অপশন আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার তিনটা মনিটর। ট্রাস্ট মি, আমি এই প্রথম দেখলাম কোন হেরিয়ারে আমি এখন পর্যন্ত এই জিনিসটা পাইনি। আপনি দেখেন এখানে থ্রি তে চাপ দেন, এই যে দেখেন সেম জিনিস কিন্তু আপনি এখানেও পাবেন, সেম জিনিস আপনি এই মনিটরও পাবেন। আবার এটাতে কিন্তু আপনি লাইন দিলে কিন্তু ডিভিডিও চালাইতে পারবেন, ওইখানে ইউটিউব চলবে, এখানেও ইউটিউব চলবে।
একটা টান দেন,
দেখেন এখানে ওই যে কোন যেন, এই যে এখানে চাপ দিলে কিন্তু পাওয়ার একদম সফট টাচ, এখানে চাপ দিলেই পাওয়ার আসবে।
রাখেন,
এবং আপনার এই যে এখানে চাপ দিলে এবি মুড, এবিতেই কিন্তু আপনার ভিতরে যদি ডিভি আর ইউটিউব চলে তখন এখানে কিন্তু চলে আসবে সবকিছু। যাই হোক, আপনাদের সবাইকে বলবো ভিডিওটা একটু শেয়ার দেন, ফার্স্ট টাইম দেখে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন। অসাধারণ একটা গাড়ি, ভিতরের এই অপশনগুলো আপনার উডেন। এবং ভাই যেটা বলছে, এই গাড়িটা আসলেই মার্কেট প্রাইস থেকে এক লাখ টাকা বেশি দেওয়া নিলেও আমার মনে লাভ আছে, কারণ গাড়িটা চলছে কম, ইউজ হয়েছে কম, যত্নে চলছে। এবং এটা নিয়ে আপনি আরো পাঁচ সাত বছর অনায়াসে চালায় তারপরে আবার আপনি বেচার নাম নিয়েন, এর আগে না।
কিচ্ছু করতে পারবো না ইনশাল্লাহ, পাঁচ ছয় বছরে চালাই এটা।
ওকে ইসলাম ভাই, ইঞ্জিন রুমটা দেখে আসলে সত্যি কাস্টমাররা অবাক হবে, কারণ এত সুন্দর।
দেখেন বস, বস দেখেন, বস দেখেন গাড়িটা অরিজিনাল দেখার পরে আমি আর রাইখে আসি নাই।
আচ্ছা, এই এই কালারটা যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমি কেম কেমনে বুঝাবো কাস্টমারদের বলেন তো?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা আস্তর টাইপের কালার হয়,
এখানে কিন্তু আপনার রং হইলে এই যে এই স্টিকার আর এমন রাখা যাবে না।
হ্যাঁ এটা আস্তর টাইপের কালার থাকে, তো এখানে কোনো লেকার লেকার কোড থাকে না।
প্রত্যেকটা প্রত্যেকটা স্টিকার চেক করেন, পাল কালারের গাড়ি তো সুন্দর লাগে। আর এই গাড়ির ইঞ্জিন হচ্ছে আপনার দুই হাজার সিসি, দুই হাজার সিসির ইঞ্জিন।
সাউন্ডটা দেখছেন, দেখেন দুই
তেলের গাড়িগুলো দুই হাজার সিসি হয় আর হাইব্রিড গুলো পঁচিশশো সিসি। আচ্ছা, আরেকটা জিনিস ভাই, আপনি তো অনেক বছর ধরে ব্যবসা করেন, আমাকে একটা জিনিস বুঝাইতে পারবেন, এই যে হেরিয়ার গাড়িতে আপনার এই পাঁচটা কেন লেখা থাকে? আমি অনেকজনের জিজ্ঞেস করছি, কেউ বলতে পারে না।
এটা আমার মনে হয় গ্রেড গ্রেড না, হ্যাঁ
না না না, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডও আমি দেখছি ফাইভ লেখা থাকে।
এটা আজও কেউ আমার সঠিক উত্তর দিতে পারে নাই।
এইটা এটা দাদু তো আমি সঠিক এটা এটা অ্যানালাইজ করি নাই, কিন্তু কিন্তু
আচ্ছা, হেরিয়ার গাড়িতে এখানে ফাইভ কেন লেখা থাকে কেউ জেনে থাকলে আমাদেরকে একটু কমেন্টসে জানায়েন। আচ্ছা, তাহলে যে গাড়িটা দেখলেন এখন আপনারাই বলেন যে গাড়িটার আসলে কন্ডিশন কেমন। গাড়িটা আসলেই দারুণ,
এই শেপের দাদু, এই শেপের গাড়ি দেখেন, এই এই যে ফ্রেশনেসটা দেখেন, গ্রিলটা কত ফ্রেশ,
চোদ্দ মডেলের গাড়ি হিসেবে আসলেই অনেক ফ্রেশ। আরেকটা জিনিস, এসিটা যে ঠান্ডা হয় এটা আমি কাছ থেকে একটু দেখাই তাহলে বুঝবেন।
অরিজিনালি ফ্রেশ।
দেখেন পানিগুলা একদম পাইপের মধ্যে কিন্তু আপনার জমে গেছে, দেখছেন? জানি না বোঝা যাচ্ছে কিনা, তবে এখানে একটু হাত দিলে আহ, এই দেখেন, দেখছেন? Thank you সবাইকে যারা লাইভটা ধৈর্য ধরে এখনো দেখতেছেন। গাড়িটা অত্যন্ত সুন্দর, থ্রি সিক্সটি ক্যামেরা আছে বিল্ট ইন। তারপর আপনার এই পাশে ড্রাইভিং সিটটা কিন্তু পাওয়ার পাচ্ছেন, এবং আপনার এই যে সাইডের উডেন গুলো দেখেন। মডেল দুই হাজার চোদ্দ, অকটেন ডিভেন, তেলের গাড়ি, এখনো পর্যন্ত মাইলেজ হচ্ছে উনপঞ্চাশ হাজার।
ছাদে ছাদে গুলো বড় ভাই, ছাদে গুলো মাল আছে, এটা বলে দিয়েন।
সানরুফ এবং মুন্ডুপ, এটার মধ্যে সানরুফ এবং মুন্ডুপ আছে। সো এখানে আসলে মনিটর দেখাই সব ভুলে গেছিলাম। এই দেখেন এটা এখানে থাকবে এবং এখানে আপনার লক করে দিয়ে লাগবে। ওকে, এবং এইটা ও এটার মধ্যে স্পিকারও আছে নুর ইসলাম ভাই, এটার মধ্যে আবার এই যে এখানে স্পিকারও আছে, তার মানে এখানে ভিডিও চললে সাউন্ডও বের হবে, দেখছেন?
হ্যাঁ জি জি আছে, জি জি জি
দারুন দারুন দারুণ একটা জিনিস দেখলাম। এবং এটা আপনি ইউজ করতে না চাইলে এভাবে উঠায়ও রাখতে পারবেন। বাচ্চাদের জন্য খুবই চমৎকার একটা এন্টারটেইনমেন্টের ব্যবস্থা। আহ মোটামুটি গাড়িটা সুন্দর। এখন বলেন, চোদ্দোর গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, কত টাকা দাম চাচ্ছেন আপনি?
জি। এটা দাম চাচ্ছি হাসান ভাই হলো বিয়াল্লিশ লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ লক্ষ নব্বই।
বিয়াল্লিশ লাখ নব্বই নব্বই।
একজন জিজ্ঞেস করছে শুক্রবারে আপনার শোরুম খোলা থাকবে কিনা।
জি খোলা আছে, আলহামদুলিল্লাহ খোলা আছে।
হ্যাঁ, শুক্রবারে শোরুম খোলা আছে, আপনারা আসেন ইনশাল্লাহ গাড়ি দেখতে পারবেন।
আমার যদি কোনো ভাই হেরিয়ার নিতে চায়, মানে এই প্রাইজের মধ্যে ইনশাল্লাহ এই গাড়িটা আসলে পছন্দ হবে, পছন্দ হবে।
ওকে, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, গাড়ির মাইলেজ আছে উনপঞ্চাশ হাজার এবং এই গাড়িটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ লক্ষ কত?
সতেরো, এটা অথেন্টিক মাইলেজ নব্বই হাজার,
নব্বই হাজার, বিয়াল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। নেক্সট একটা সিএইচআর দেখাই, মডেলসটা body kit, G L E D package, emergency brake package সহ, আর বডিতে সেন্সর আছে, প্রজেকশন লাইটও আছে। এটাতে মডেলিস্টা বডি কিট থাকাতে গাড়িটা দেখতেও বেশ সুন্দর লাগে, দেখছেন?
খুবই সুন্দর গাড়িটা।
মডেল সতেরো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার একুশ।
একুশ,
একটু ইঞ্জিনের বনারটা খুলতে বলেন, চাকাগুলা খুব সুন্দর, অ্যালয় রিমটা আমার কাছে ভালো লাগছে।
জি
এন্ড এই গাড়িটা কিন্তু সাইডও বডি কিট আছে। আর এই যে কালারটা, এটা হচ্ছে আপনার metallic grey, metallic grey.
grey grey
Per litre তেলে এই গাড়িটা মাইলেজ পাবেন ইনসাইড ঢাকাতে আপনি পনেরো ষোলো মিনিমাম, আর আউট অফ ঢাকাতে মেবি আপনার বিশ প্লাস পাবেন। সো এই গাড়িটাও কিন্তু আপনার উপরের এই বনারটা অরিজিনাল কালার আছে, কালার হয় নাই, হ্যাঁ, এবং আপনার এই যে অরিজিনাল হিট প্রুফও আছে গাড়ির সাথে।
অরিজিনাল।
আর
ওই যে আপনি বলেন না যে হলুদ হলুদ দেখলে কি এটা,
হ হ হ একটা হলুদ হলুদ ব্যাপার থাকে। ওকে, সো লাইটগুলো অরিজিনাল আছে। Here is the কইটো, আপনি ভালো করে চেক করে নেবেন নেওয়ার সময়, আমি তাও একটু দেখাই দিলাম। দুইটা লাইটেই কিন্তু কইটো লেখা আছে। আর এটা নুর ইসলাম ভাইয়ের আগের বিক্রি করা গাড়ি, একজন নিয়ে সাত মাস চালাইছে, খারাপ হইলে তো সাথে সাথে রিটার্ন দিয়ে যাইতো,
চালাইছে। না না, আর আর খারাপ হইলে তো আমি নিজেও রাখতাম না।
রাখতেন না। তো এটা আপনার অবশ্যই প্রথম বিক্রি করছিলেন সাতাইশ লাখ টাকায় সাত মাস আগে।
এটা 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 সত্য কথা না ভাই। সাতাইশ লাখ টাকা। হ্যাঁ,
বডি কিটও আছে গাড়িতে। এখন আপাতত কোনো কাজ কাম আছে না রেডি?
না কোনো কাজ নেই, কোনো কাজ নেই ইনশাল্লাহ।
কোনো কাজ নেই। ওকে, সো এক্সচেঞ্জ করা গাড়ি আপনাদেরকে কমেই দেওয়া হবে ভাই, কমেই নিচে কমেই দেওয়া হবে। অরিজিনাল জিএলইডি, যার কারণে এখানে ভিতরে কমলা আরে কফি কালার আছে। তারপর আপনার যে ভিতরে ড্যাশবোর্ডে এখানেও কফি, তারপরে সিটটাতেও দেখেন এই যে এখানে হাফ লেদার সিট, এখানেও কফি কালার। আর এই গাড়িটাও কিন্তু চমৎকার, উপরে একদম ব্ল্যাক এবং খুবই ফ্রেশ একটা ইউনিট। আবার এখানে দেখেন কি সুন্দর জিনিস লাগাই দিছে। যাক, এটা আপনারা গাড়ির সাথে পাবেন। তাও প্রত্যেকটা সিটে যে পিছনেও আছে দেখছেন, শৌখিন লোকের গাড়ি।
আচ্ছা আচ্ছা আছে শৌখিন লোকের।
যাই হোক, সিএইচআর আঠারোশো সিসির গাড়ি, পার লিটার তেলে আমি তো বললাম অনেক ভালো মাইলেজ পাবেন। এবং টয়োটা এই সিএইচআর গাড়িতে আমার মনে হয় এখনো পর্যন্ত ওই রকম কোনো কমপ্লেন পায় নাই ইউজারের কাছ থেকে,
না না, এটা এটা ব্রেক বুস্টার থেকে এটা এটার হোন্ডা গ্যারেজে তেমন কিছু পায় নাই, পায় নাই।
না পায় নাই। ওকে, তাহলে সিএইচআর কার কার দরকার কমেন্টস করেন। সতেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, এবং এটা ফুল মডেলিস্টা বডি কিট সহ পাবেন। গাড়ি সুন্দর, সাথে কি হাওয়ার মেশিন দিবেন না চাকা দিবেন নুর ইসলাম ভাই?
এটার চাকা আছে,
চাকা আছে। আচ্ছা, এটার সাথে একটা চাকা আছে, সো আপনারা একটা এক্সট্রা চাকা পাবেন, দিয়ে দিবেন।
আবার হাওয়ার মেশিন চাইলেও বাইরে দিয়ে দেবো, ডাবল দিয়ে দেবো।
আচ্ছা, একটা হাওয়ার মেশিন লাগলো নুর ইসলাম ভাই আপনাকে দিয়ে দিবে।
আবার আবার একটা এই এই মাল আছে, ওইটা ওই যে গাড়ি কোনোটা
এইটা আবার কি জিনিস? এটা তো সব গাড়িতে দেয় না ভাই,
এটা আর সে যেভাবে সেইভাবে আমরা তো আর এই করি না।
দিয়ে দিন দিয়ে দিন। আচ্ছা বুঝছি আমি, বুঝছি বুঝছি এই জিনিস আছে। যাই হোক, অনেকেই ফোন দিতেছে, আমরা বেশি লম্বা করবো না লাইভটা। সিএইচআর এর দামটা কত চাচ্ছেন নুর ইসলাম ভাই?
এটার দাম চাচ্ছি হলো পঁচিশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই।
পঁচিশ লক্ষ নব্বই।
এরপরও দামাদামি করার সুযোগ আছে।
টেবিল পেমেন্টে কি জানো <laughs> কমন ডায়লগ, হ্যাঁ
টেবিল পেমেন্ট ওই যে আবার আমার ভাই ভাইয়ের নাম বললে তো আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ টেবিল পেমেন্টে আপনাদের জন্য আরো কিছু ছাড় থাকবে। তবে গাড়ির light and glass hundred percent original আছে, গাড়িটা সুন্দর। পঁচিশ লক্ষ নব্বই হচ্ছে সতেরো মডেলের সিএইচআর, আর বিয়াল্লিশ লক্ষ নব্বই হচ্ছে টয়োটা হেরিয়ার মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
নব্বই সতেরো। আরো গাড়ি আছে হাসান ভাই, আমার এই যে বিশের মডেল দেখেন, বিশের মডেলের প্রিমিও, পনেরো প্রিমিও, এই উনিশের এলিয়ন,
অভাব নাই, গাড়ির অভাব নাই। এই সিরিয়ালে যা দেখতেছেন সব ভাইয়ের গাড়ি। আচ্ছা, এ এলিয়নও তো আছে নিউ শেপের, এই যে এলিয়ন আছে উনিশের এলিয়ন। এরপর আপনার এখানে একটু ওল্ড শেপের প্রিমিও দেখাই।
হ্যাঁ পনেরো
এটা হচ্ছে মডেল দুই হাজার পনেরো, গুটি ফেব্রিক সিট পাওয়ার সহ, ভিতরে বিস্কিট পুশ স্টার্ট, তেলের গাড়ি নাকি?
তেলের গাড়ি,
এই গাড়িগুলা কিন্তু এখনো মানে কি বলবো মার্কেটে প্রচুর জনপ্রিয়, কারণ হচ্ছে গুটি ফেব্রিক চলা গাড়িগুলা কম আসছে।
অনেক অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয়। হ্যাঁ সতেরোর সতেরোর এপিএক্স, হ্যাঁ প্রিমিও।
রেড ওয়াইন কালার, কালারটাও সুন্দর। সতেরোর মিকা ব্লু, এটাও কিন্তু আপনার প্রিমিও গাড়ি। সো যাদের প্রিমিও লাগবে ফোন দিয়েন, যাদের আপনার ফিল্ডার লাগবে বা যাদের এটা হচ্ছে অরিশ, টয়োটা অরিশ, এটাও আপনার সুন্দর গাড়ি।
এটা অরিশ, অরিশ এটা বারো মডেলের, এটাও অরিজিনাল কালারের,
তারপরে পিছনে আছে আপনার একটা এক্সিও, এই গাড়িগুলোর জন্য আপনারা ফোন দিন।
এক্সিও হাইব্রিড না, এটা হাইব্রিড, এটা তেলের গাড়ি, এটা এটা পঁচিশটা জি গ্রেডের গাড়ি, জি
তেলের গাড়ি এক্সিও জি, পুশ স্টার্ট এবং আপনার তেলের গাড়ি, মডেল কত?
তেলের গাড়ি। এটা এটা দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে।
তেরো। আচ্ছা, সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। নিউ ব্রাদার্স অটো শোরুমটা কিন্তু আপনার চারশো চুয়ান্ন নাম্বার, চারশো চুয়ান্ন না ভাই, চারশো চুয়ান্ন না, চারশো চুয়ান্ন নম্বর মেট্রো রেলের পিলারের পাশে।
দাদু এই গাড়ি আছে দাদু, কারণ কি চারশো চুয়ান্ন। এই এই যে একটা হাই হাইব্রিড আছে দুই হাজার পনেরো, দুই হাজার পনেরো
আচ্ছা, এটা কত মডেল? হুম, পনেরো নিউ শেপের এক্সিও। এরপরে পাশে আছে আপনার একটা হুন্ডা গ্রেস, হ্যাঁ সস্তায় পনেরো মডেলের গ্রেস,
একদম কম দামে। হ্যাঁ হ্যাঁ, এটা ষোলো লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দেবো।
ষোলো লাখ বিশে পনেরো মডেলের Grace, double projection, emergency brake, E X package মনে হয়। আচ্ছা, তারপরে এখানে আপনার আছে হুন্ডাই টুসান, চমৎকার হুন্ডাই টাকসন, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, সানরুফ, মনরুফ, সিট পাওয়ার, পুশ স্টার্ট ইন, তারপরে কি বলে ইমার্জেন্সি ব্রেক, না এটাতে ইমার্জেন্সি ব্রেক নাই, বা টিপটনিক গিয়ার আছে।
টুসান, টুসান দুই হাজার একুশ, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ,
অনেক গাড়ি আছে নোয়া যাদের লাগবে, ওই যে দেখেন বডি কিট সহ তেলের নোয়াও আছে, চোদ্দ মডেল, পাল কালার, হ্যাঁ এসআই গ্রেডের গাড়ি।
ওইটা তেলের, তেলের, এটা দুই হাজার চোদ্দ মডেল, এটা এসআই, এসআই গ্রেডের গাড়ি।
সো এই গাড়িগুলোর জন্য আপনারা ফোন দিয়েন। আমরা আপাতত আজকের লাইভটা এখানে শেষ করছি
হ্যাঁ, আর হাসান ভাইয়ের পাই না, হাসান ভাই আমার জন্য দোয়া করেন।
ইনশাআল্লাহ। যাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি দরকার আপনারা আমার পেজটা ফলো দিয়ে রাখেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো অলওয়েজ ভালো প্রাইসে ভালো ভালো গাড়ি খুঁজে দেওয়ার। তবে দায়িত্ব নিয়ে নিজের গাড়ি নিজে দেখে শুনে বুঝে নেবেন, কারণ আমরা শুধু সন্ধান দেই, আপনাদের কাজ হচ্ছে আপনার টাকা দিয়ে গাড়ি কিনবেন, চেক করে নেবেন।
ডেফিনেটলি, ডেফিনেট, ডেফিনেট, ডেফিনেটলি চকচক করলে তার শোনা হয় না, ঠিক না?
হ্যাঁ
জোহরি গুলো জহর চিনে, স্বর্ণকার স্বর্ণ চিনে।
আচ্ছা, হুম হুম
আমার কথা হলো যে আপনার টাকা আপনি দেখে নিবেন, আপনার গাড়ি দেখে নিবেন, এবং ওই সবকিছুর একটা ই আছে।
ইনশাল্লাহ,
একটা জিনিস ডিপার্টমেন্ট স্টোরে গেলে ওইটার প্রাইস অন্যরকম হয়, আর আমরা তো আন্ডারগ্রাউন্ডে, আন্ডারগ্রাউন্ডে আমরা কোনো কারো দেখি না, আবার সবাই দেখে।
হ্যাঁ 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 আচ্ছা, মাটির নিচে, মাটির নিচে
আমরা চাই সবসময় ভালো জিনিস দিতে এবং কম দামে দিতে, যেহেতু আমরা সরাসরি পার্টি পাই না, আমাদের এই হাসান ভাইয়ের মাধ্যমে, এর মাধ্যমে আমরা পাই, এই জন্য
আসতে একটু কষ্ট হয়। হ্যাঁ ঠিক আছে, যেটা বুঝলাম সেটা হচ্ছে আমাদের কাছে কালেকশন ভালো আছে, প্রাইসও ভালো আছে, দামও ভালো আছে, আপনারা আসেন ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন।
ইনশাল্লাহ।
ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু।